আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগেও পাঁচটি ভিডিও দিয়েছিলাম স্টেপ বাই স্টেপ, সেগুলোতে আমরা আলোচনা করছিলাম আপনারা কিভাবে অ্যাকাউন্ট করতে পারবেন এবং প্রোডাক্টগুলো কী কী সেল করতে হবে, কিভাবে করতে হবে, এ নিয়ে আলোচনা করছি। তো এখানে আরও কিছু বিস্তারিত আলোচনা করব, কিছু প্রোডাক্ট আমরা বাড়াচ্ছি এবং আপনাদের ভবিষ্যতে এখান থেকে আরও কী কী ইনকাম করতে পারবেন, আর এর আগে যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করছিল তারা কি পরিমাণ ইনকাম এখান থেকে করছে, এই জিনিসগুলোই আমরা দেখাবো। তো ফার্স্টে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। যেমন আমি এর আগে শুধু জিও গ্রোয়িং ব্যাগ নিয়ে আলোচনা করছিলাম যে এই ব্যাগগুলো আপনারা সেল করে এখান থেকে টেন পার্সেন্ট কমিশন নিতে পারবেন। তো আপনাদের প্রত্যেকেরই এরকম একটা পেজ থাকবে, এই পেজেই আপনাদের মূল কাজ। তো যেটা আমি বলছিলাম যে প্রতিটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা করে এখান থেকে আপনার যেই রেফারেল লিঙ্ক থাকবে, লিঙ্কটা ক্রিয়েট করে নিতে হবে। তো এটা নেওয়ার প্রয়োজন নেই, আপনারা যা শুধু এই পেজটা, এই পেজের যদি এই পেজটা কোথায় পাবেন আমি যদি শুরুতে আপনাদের দেখাই, ধরে নেন আপনি হোম পেজে রয়েছেন আমাদের ওয়েবসাইটের, সে ধরে নিলাম। তো হোম পেজ থেকে আপনারা এখানে দেখবেন যে জিও গার্ডেনিং গ্রো ব্যাগ নামে একটা অপশন আছে। তো এই অপশনে যদি আপনারা ক্লিক করেন, করার পরে এখানে অনেক কিছু দেখতে পাবেন, অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক পেজ রয়েছে, এগুলো যাওয়ার প্রয়োজন নেই। আপনি যদি প্রোডাক্ট অর্ডার কিভাবে দিতে হয় তা জানতে এখানে ক্লিক করুন, এই জায়গায় ক্লিক করবেন, করলেই দেখেন এই পেজটা চলে আসতেছে। তো এই পেজে আপনার ডিটেল কিভাবে অর্ডার দিতে হয়, অর্ডার পদ্ধতি, ডেলিভারি পদ্ধতি, এরপর পণ্য হচ্ছে আপনার পরিবর্তন এবং ফেরত, এই নিয়মকানুনগুলো এখানে দেওয়া রয়েছে। আর এখানে প্রত্যেকটা রয়েছে, যেমন গ্রে কালার ব্যাগের অর্ডার লিঙ্ক ছয়শো জিএসএম, ব্ল্যাক কালারের পাঁচশো জিএসএম, হোয়াইট কালার রয়েছে, এটা আমরা কিছুদিন পরে এটাও বাদ দিয়ে দেবো। তো গ্রে কালার ব্যাগের অর্ডার লিঙ্ক তিনশো জিএসএম, ব্ল্যাক কালার তিনশো জিএসএম, আর একটা রয়েছে বাজারের ব্যাগ। তো এই কটা রয়েছে। এখানে যেটা আপডেট হবে, যেটাই হোক না কেন এখানে সেটা আপডেট পাবেন। আর এই ভিডিওগুলো আপনারাও দেখতে পারেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন এটা সম্পর্কে। তো আপনি যদি একটা প্রোডাক্ট সেল করতে চান, অবশ্যই সেই প্রোডাক্টের ডিটেল জানতে হবে আপনাকে। যদি আপনি না জানেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো মতো সেল করতে পারবেন না।
ঠিক আছে। তো এটা আমাদের একটা প্রোডাক্ট, এর আগে এটা নিয়ে আলোচনা করেছিলাম, এটাতেই কিন্তু আপনার টেন পার্সেন্ট কমিশন রয়েছে। আমরা আরও কিছু প্রোডাক্ট বাড়াচ্ছি, যেমন আমি যদি আরেকটা পেজে আসি, এই পেজটা কোথায় পাবেন? এই পেজের আন্ডারে দেখেন geo sheet, geo bag and geo tube. তো geo sheet, geo bag, D geo tube সম্পর্কে আপনার ভালো যদি ধারণা থাকে তাহলে এখান থেকে সেল করতে পারবেন। যেমন এই প্রথম তিনটাতে এক একটা রুল রয়েছে, বিরাশি ফিট বাই সাড়ে ছয় ফিট, এগুলো সেল করলে পার সেলে আপনি পাচ্ছেন হচ্ছে একশো টাকা করে, এটাতে কোনো পার্সেন্টেজ না। নিচের যে ব্যাগগুলো রয়েছে এই ব্যাগগুলোতে সেল করলে প্রতি পিসে পাচ্ছেন আপনি পাঁচ টাকা করে, ঠিক আছে। সুইং মেশিন রয়েছে একটা, যেটা হ্যান্ড মেশিন, এটা করলে পাচ্ছেন আপনারা হচ্ছে মোটামুটি একশো টাকায় মনে হয় দেওয়া রয়েছে, সঠিক এটা আমার মনে নাই। তো যাই হোক, এগুলো হচ্ছে পার্সেন্টেজ না, এগুলো ফিক্সড প্রাইস একটা। তো তারপরে আমরা আসি, আমরা আরও কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করব সামনে, যেটা আপনারাও করতে পারবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন। যেহেতু দু একটা প্রোডাক্ট নিয়ে অ্যাফিলিয়েট প্রোগ্রামিং করা আপনাদের জন্য টাফ হতে পারে, যার কারণে আমরা আরও কয়েকটি সুযোগ রাখছি আপনাদের জন্য। তো যেমন আমি যদি আসি, এখানে দেখবেন যে আপনার শপের জায়গায় আপনি যদি স্টোর লেখেন, S T O R E লিখে যদি ইন্টার মারেন, দেখবেন একটা পেজ পাবেন। দেখেন এই পেজটা পাচ্ছেন। তো এই পেজের মধ্যে যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে আপনারা খুব ভালো মতো সেল করতে, একটা তো রয়েছে আমাদের ছাদ বাগানের জন্য জিও গ্রো ব্যাগ, এটা আপনারা বর্তমানে সেল করতেছেন অনেকে টেন পার্সেন্ট। তো আরেকটার সাথে আমরা অ্যাড করে দেবো, সেটা হচ্ছে কারখানা ও বাড়ির নকশা। এই ক্যাটাগরিতে যদি আপনি ক্লিক করেন, তো দেখেন আমি আলাদা ট্যাব নিয়েছি একটা। তো এখানে দেখবেন যে tin shed house design, one storey house design, duplex house design এবং ফ্যাক্টরি এগুলো রয়েছে। তো এগুলো যদি সেল করতে পারেন সেক্ষেত্রে এখানে একটা ভালো অ্যামাউন্ট পাবেন, পার সেলে আপনি পাঁচশো টাকা করে পাবেন। তো আমি যদি ফার্স্টে একটাতে আসি, টিন শেড হাউস ডিজাইন, এগুলো সেল করার পদ্ধতি এবং এটা কিভাবে কি করতে আমি বলে দিচ্ছি। যেমন দেখেন এগুলো আমাদের রেডিমেড হাউস ডিজাইনগুলো করা রয়েছে, এটার কিন্তু ডিটেল ড্রয়িং পাবে। যদি আমি যে কোনো একটাতে রয়েছে, যেমন এটাতে আমি আসতেছি, পাঁচ হাজার টাকা প্রাইস দেওয়া রয়েছে এটার। তো এটা আপনি যেইভাবে সেল করেন না কেন, যেমন এটার রেগুলার প্রাইস যদি এই সেম মডেলটাই নিতে চায় কেউ, ডিজাইন নিতে চায়, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা পে করলে সে ডিজাইন পাবে। ডিজাইনে আমরা কী কী দিচ্ছি সেটাও কিন্তু নিচে লেখা থাকে আপনার। যেমন দেখেন এই প্ল্যানে কী পাচ্ছে, architecture design, structure design, electrical layout plan, plumbing layout plan, three D, অর্থাৎ একটা ফুল একটা বই পাওয়া যাবে, যে বইতে আপনার মাটির নিচ থেকে উপর পর্যন্ত কোথায় কী করতে হবে ডিটেল থাকে। তো এই প্রোডাক্ট সম্পর্কে যাদের ভালো ধারণা রয়েছে তারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবে।
এটার দেখেন এক্সট্রা ওয়ার্কিং কস্ট, অর্থাৎ ডিজাইন কাস্টমাইজ যদি কেউ করে নেয় তাহলে এই টিকটা দিয়ে দিতে হবে, তখন তার আরও পাঁচ হাজার টাকা অ্যাড হবে। আর এখানে সাইট ভিজিট, যদি সেই সাইটটা আমাদের ভিজিট করতে হয় তাহলে ইনসাইড ঢাকাতে একটা রেট, আউটসাইড ঢাকাতে আরেকটা রেট, যার যেটা প্রয়োজন এই জিনিসগুলো সিলেক্ট করে আপনি অর্ডার সাবমিট করে দিতে পারেন, অথবা আপনি লিঙ্ক শেয়ার করলে আপনার লিঙ্কের মাধ্যমে যারা অর্ডার সাবমিট করবে সেটার কমিশন আপনি পেয়ে যাবেন। তো এই হচ্ছে এক ক্যাটাগরি। এটাতে আপনার মোটামুটি বাড়ির ডিজাইন সম্পর্কে ধারণা থাকতে হবে বা ঘর বাড়ি নকশা সম্পর্কে ধারণা যাদের রয়েছে তারা এই ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারবে। এখন আসবো আমি আর একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে আমরা পোশাক শিল্প নিয়ে কাজ করব। যেহেতু অ্যাফিলিয়েটের মধ্যে আসলে পোশাক শিল্পটাই অনেক ভালো সেল করা যায়। তবে ফার্স্টে আমি ছাদ বাগান কি জন্য রাখছি, এটা প্রচুর সেল করতে পারবেন। বর্তমানে আপনার বিভিন্ন শহর যেগুলো রয়েছে, শহরতলীয় যেই জায়গাগুলো রয়েছে বা সিটি কর্পোরেশনের আন্ডারে যেই ইয়েগুলো রয়েছে, শহরগুলো রয়েছে, এগুলোতে কিন্তু দিন দিন আপনার যেই বাগানের চাহিদা, ছাদ বাগানের চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। তো এটা প্রচুর সেল হবে। দ্বিতীয়ত আপনি বাড়ির ডিজাইনে কাজ করতে পারেন। আর একটা রয়েছে পোশাক শিল্প, এটা এখন বোঝাচ্ছি আপনাকে। এখানে ক্লিক করলে আসলে আমরা সবগুলো প্রোডাক্ট এখনও আপলোড করি নাই। এখানে শপিং ব্যাগের একটা ক্যাটাগরি রাখছি, আরেকটা ক্যাটাগরি আপনার হবে পাঞ্জাবি নিয়ে, এরপরে টি শার্ট রয়েছে, এরপরে আপনার হচ্ছে প্যান্ট নিয়ে, বিভিন্ন আস্তে আস্তে আমরা ক্যাটাগরিগুলো দিব। তো এটাতেও আপনার পার্সেন্টেজ থাকবে না, এখানে একটা ফিক্সড অ্যামাউন্ট থাকবে হয়তোবা পার পাঞ্জাবিতে। যেমন আমরা এই রোজার আগে আগে আমরা একটা ক্যাটাগরি নতুন তৈরি করব এখানে, যেটা আপনারা সেল করতে পারবেন। এটা হচ্ছে পাঞ্জাবি নিয়ে, প্রতি পাঞ্জাবি আপনি সেল করলে পাচ্ছেন হচ্ছে একশো টাকা বা দেড়শো টাকা, আমরা এরকম একটা অ্যামাউন্ট রাখবো, অথবা এটা পার্সেন্টেজও রাখতে পারি, এটা আগেই বলা যাচ্ছে না, আমরা এটা ভেবেচিন্তে দেখে তারপরে আমরা করব। যেটাই করি না কেন আপনারা একটা ভালো অ্যামাউন্ট পাবেন এখানে যখন এই ক্যাটাগরিটা আসবে। তো এটা আমাদের রোজার আগেই আমরা এটা রান করব পাঞ্জাবিটা, যেহেতু রোজা এবং ঈদের মধ্যে অনেক সেল হবে এটা। দেন রোজার পরে আমরা ঈদের পরে আরও প্যান্ট শার্ট এগুলো নিয়ে আসবো, যাতে করে যারা অ্যাফিলিয়েট প্রোগ্রামার রয়েছে তারা সহজেই আমাদের এখান থেকে সেল করে একটা ইনকাম করতে পারে। যেহেতু অনেকেই গ্রোয়িং ব্যাগ সেল করতে পারবে না হয়তোবা, তো যার কারণে আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো আমরা রাখছি, যাতে করে আপনারা কোনো একটি প্রোডাক্ট সেল করে এখান থেকে একটা ইনকাম করতে পারেন। তো আমি আবারও বলতেছি, এখান থেকে যে ক্যাটাগরি রয়েছে সবগুলো থেকেই ইনকাম করতে পারবেন, কিন্তু যে যেটা ভালো বোঝে সেটা নিয়ে কাজ করাটাই বেটার তার জন্য। যেমন গ্রোয়িং ব্যাগ সম্পর্কে আপনার ভালো ধারণা রয়েছে বা আপনি ধারণা নিতে পারতেছেন বা স্টাডি করতেছেন ইউটিউবে, গুগলে সার্চ দিয়ে দিয়ে, তো স্টাডি করার পর একটা ভালো নলেজ যখন আসবে তখনই কিন্তু আপনি এটা সেল করতে পারবেন। আমাদের Siraj Tech যে চ্যানেলটা রয়েছে ইউটিউব চ্যানেল, এখানেও আপনারা যদি যান তো এখানেও অনেকগুলো ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখলে আপনাদের ধারণা হয়ে যাবে ছাদ বাগানের ব্যাগ সম্পর্কে, কারণ এখানে আমরা অনেক কিছু বলে দিয়েছি।
আবার যদি এটার যে ক্যাটাগরি থাকে, এই ক্যাটাগরিতেও যদি আপনারা যান, এখানে যদি ভিডিওগুলো দেখেন, যেমন জিও টেক্সটাইল শিট, এটা নিয়ে যদি এই একটা ভিডিওই আপনি দেখেন তো এটা নিয়ে সব আপনি কিছু জানতে পারবেন। এটা মোটামুটি বিশ আধা ঘন্টার মতো ভিডিও দেখলেই কিন্তু আপনি এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, ধারণা হয়ে যাবে আপনার। আবার যদি গ্রোয়িং ব্যাগের কথা বলেন, এখানে একটা ভিডিও রয়েছে অর্ডার কিভাবে দিতে হয়, এখানে একটা ভিডিও রয়েছে বিভিন্ন প্রশ্নের উত্তর রয়েছে, এরপরে নিচে আরও ভিডিও রয়েছে, এরপরে বিভিন্ন সাইজগুলো দেখতে ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো দেখলে যথেষ্ট, আপনি এটা সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন এবং এখান থেকে ইনকাম করতে পারবেন। এখন যদি আসি আর একটা আমরা যে ইয়ে না কাজ করবো আর কি, ফ্যাশন নিয়ে। তো এটাতে যে পোশাক শিল্প রয়েছে এটাতে নর্মালি কোনো ধারণা দেওয়ার আমার মনে হয় প্রয়োজন পড়ে না, কারণ এটা অটোমেটিক সকলে জানে, যেহেতু এটা প্রত্যেককেই ইউজ করতে হয় সেই জন্য এটা জানবেন। আমরা লেডিস প্রোডাক্ট এবং আপনার ছেলে মেয়েদের জন্য উভয়ের জন্য আস্তে আস্তে উঠাবো প্রোডাক্টগুলো। পোশাক শিল্পের মধ্যে মোটামুটি সব কিছুই থাকবে, কিন্তু এটা আমাদের একটু সময় দিতে হবে। তো আমি এটা এই জন্যই বানাচ্ছি যে যারা অ্যাফিলিয়েট প্রোগ্রামার হচ্ছেন, এখানে যারা অ্যাকাউন্ট করতেছেন, তাদের নিরাশ হওয়ার প্রয়োজন নাই। আমরা আস্তে আস্তে বিভিন্ন প্রোডাক্ট উঠাবো যাতে করে আপনারা একটা ভালো কমিশন পান এখান থেকে। আর বাংলাদেশের মধ্যে আমি বলতে পারি যে আমরাই সবচাইতে বেশি কমিশন দিচ্ছি অ্যাফিলিয়েট প্রোগ্রামে। অন্য কোনো সাইট এইভাবে রান এখনও হয় নাই, আমাদের মতো কমিশন দিচ্ছে, পেমেন্ট করতেছে, এরকম হয় নাই। আর আমি এর আগেও ভিডিওতে বলছি, যারা মনে করেন যে আপনারা পেমেন্ট পাবেন না, সেই ক্ষেত্রে আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছি আপনারা আমাদের অফিসে আসেন, অফিসে এসে কথা বলেন, তাহলে অনেকটা ক্লিয়ার হতে পারবেন। তো এখন আসি, আমি কিছু জিনিস আরও ক্লিয়ার করতে চাই। যেমন আগে বলছিলাম যে প্রতিটা প্রোডাক্টের জন্য রেফারেল লিঙ্ক আপনার ক্রিয়েট করতে, তো এটা করার প্রয়োজন নাই, আপনার প্রতিটা ক্যাটাগরি থেকে একটা করে রেফারেল লিঙ্ক নিলে যথেষ্ট। এত লিঙ্ক আসলে শেয়ার করা অনেক টাফ। তো একটা লিঙ্ক যদি আপনি একবার একটা ব্রাউজারে ওপেন করেন, বা যে কোনো ক্লায়েন্ট বা যে কেউ, এটা বাংলাদেশ হোক বা বাংলাদেশের বাইরে হোক, যে কেউ যদি একটা লিঙ্ক আপনার রেফারেল রেফারেল যে লিঙ্কটা রয়েছে এটাকে যদি একটা ব্রাউজারে ওপেন করে, এটা পনেরো দিন পর্যন্ত কুকিজ থাকবে। আগে আমরা সাত দিন রাখতেছিলাম, এখন আমরা পনেরো দিন করে দিয়েছি। অর্থাৎ এই পনেরো দিনের মধ্যে আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো প্রোডাক্ট যদি কেউ সে ক্রয় করে, তাহলে সেটা আপনার যেই রেফারেল রেফারেল আন্ডারে চলে যাবে এবং আপনি এটার একটা কমিশন পাবেন। আমি আবারও বলতেছি, একজন ক্লায়েন্ট যদি আপনার রেফারেল লিঙ্ক একবার ওপেন করে, এটা পনেরো দিন পর্যন্ত থাকবে। পনেরো দিনের মধ্যে যে কোনো প্রোডাক্ট আমাদের ওয়েবসাইট থেকে যদি অর্ডার করে, এটার যে কমিশন রয়েছে এটা আপনি পেয়ে যাবেন, কারণ পনেরো দিন পর্যন্ত এটার কুকিজ তার ইয়েতে থেকে যাবে ব্রাউজারে। এখন আসি এখানে রেফারেল লিঙ্ক কীভাবে ক্রিয়েট করতে হয়। দেখেন এখানে আপনার ইনকামটা দেখাবে, আর্নিং যেটা পেড করা হবে। এখানে পেড রেফারেল দেখাচ্ছে, আনপেড রেফারেল অর্থাৎ আপনি পেড কয়টা আমরা করছি সেটা দেখাবে। এখানে আনপেড রেফারেলগুলো দেখাচ্ছে। আর কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স এখানে আপনি দেখতে পাবেন।
আর আপনার ট্রানজ্যাকশন যেগুলো আমরা ইয়ে করে দেব, প্রোডাক্টগুলো আমরা পেমেন্ট করে দেব, সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। আর এখানে টোটাল রেফারেল আপনি কতগুলো ইয়ে করতেছেন, সেল করতেছেন, সেটা এখানে দেখতে পাচ্ছেন। ওয়ালেট, ওয়ালেটের এখানে আপনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অথবা আপনার হচ্ছে বিকাশ, নগদ, উপায়, এগুলো আপনারা অ্যাড করতে পারবেন এখানে। ওয়ালেটের ওয়ালেট অথবা পেমেন্টের মধ্যে রয়েছে, এগুলো আমি আগে দেখাইছি। তো এটা আগের ভিডিওতে দেখাইছি, এটা মেবি ওয়ালেটের ভিতরে আপনি এই অপশনটা পাবেন। আপনি আগের ভিডিওগুলো দেখলে আপনারা এটা বুঝতে পারবেন সহজেই, এখানে দেখানো আছে এটা। তো এরপরে ওয়ালেটটা যখন আপনি করবেন, এখানে ওয়ালেটের এখানে আপনার কয়েকটা অপশন রয়েছে, যেমন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা সবচেয়ে সুবিধা, যেমন আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাও থাকে নর্মাল এজেন্ট ব্যাঙ্কিংগুলো খুলতে পারেন। এগুলোর পেমেন্টগুলো হয় কি আপনার কোনো খরচ ছাড়াই উঠাতে পারতেছেন। আর যদি বিকাশ, নগদ, উপায় হয়, এগুলো আপনার উঠানোর সময় একটা খরচ পড়ে। তো যাই হোক, আরেকটা রয়েছে রেফারেল। আপনার আন্ডারে যদি কেউ রেফারেল করতে পারেন, সেটা পার পিসে বিশ টাকা করে পাচ্ছেন। এরপর রয়েছে আমাদের মার্কেটিং। মার্কেটিংয়ের এখানে আপনি কি করবেন, অ্যাফিলিয়েট লিঙ্ক, এই জায়গা থেকে কিন্তু আপনার লিঙ্কটা জেনারেট করতে হবে। যারা লিঙ্ক জেনারেট করতে পারেন না, তারা যদি আমাদের শুধু এই লিঙ্কটাই দিয়ে দেন, এই লিঙ্কটা, তাহলেও আমি কিন্তু আপনাদের হয়ে লিঙ্ক জেনারেট করে দেবো। তো আমি এটা বলেই দিচ্ছি, দেখেন মনে করেন আপনি এই ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, অথবা আপনি টোটাল এই স্টোর নিয়ে কাজ করবেন, Siraj Tech dot org slash store. তো এটাকে আপনি কপি করেন, করে আপনি জাস্ট এখানে সবগুলো নিয়ে যদি কাজ করতে চান, এখানে আপনি পেস্ট করে দেন, দিয়ে আপনি হচ্ছে জেনারেট লিঙ্কে ক্লিক করেন। এটা হবে কি সবগুলো প্রোডাক্ট আপনার দেখতে পাবে। জেনারেট লিঙ্কে ক্লিক করার পর দেখেন এখানে একটা লিঙ্ক জেনারেট হয়ে গেছে, সরি এই যে এই জায়গাতে একটা লিঙ্ক জেনারেট হয়ে গেছে। কি লেখা রয়েছে, Siraj Tech dot org slash store slash দিয়ে আপনার রেফারেল দিয়ে আপনার যে রেফারেল ইউজার নেম থাকবে সেটা এখানে শো করবে। তো এইভাবে করতে পারেন যদি মনে করেন সবগুলো। তবে সবগুলো ক্লায়েন্টকে তো আপনার সবগুলো শেয়ার করা যাবে না। সেই ক্ষেত্রে আপনার যদি মনে করেন আপনি জিও টেক্সটাইল শিট নিয়ে কাজ করবেন, তো এই পেজের যে লিঙ্কটা রয়েছে এটাকে কপি করেন, করে এই জায়গাতে আপনি পেস্ট করে জেনারেট করবেন। জেনারেটে ক্লিক করলে এই লিঙ্কটা আপনার জেনারেট হয়ে যাবে। আর যতগুলো লিঙ্ক জেনারেট করবেন সবগুলো এখানে কিন্তু স্টকে থাকবে আপনার, ঠিক আছে, সবগুলো এখানে থাকবে। তো এই আমার জেনারেট লিঙ্কটা হয়ে গেছে। এই লিঙ্কটাকে আপনি সেভ করে রাখতে পারেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন। আর এরপরে রয়েছে, এরপরে যদি আপনি গ্রোয়িং ব্যাগ নিয়ে কাজ করেন তাহলে গ্রোয়িং ব্যাগের যে পেজটা রয়েছে এই পেজটার লিঙ্কটা নিয়ে জেনারেট করতে পারেন। এরপর আপনি যদি পোশাক শিল্প নিয়ে কাজ করতে পারেন সেক্ষেত্রে এই লিঙ্কটাকে কপি করে আপনি জেনারেট করে নিতে পারেন। জেনারেট করে নিয়ে আপনি সেভ করে রাখবেন এবং এই লিঙ্কগুলো আপনার পেজ যেটা থাকবে পেজে শেয়ার করবেন।
পেজে শেয়ার করতে পারেন, অথবা আপনি নিজে ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার নিয়ে আপনার লিঙ্কের মাধ্যমে আপনি নিজে সাবমিট করেন, যেটা আমি এর আগে দেখাইছি। কারণ আমাদের বাঙালি যারা রয়েছে তারা এখন এত স্মার্ট হয় নাই যে নিজে নিজে সব অর্ডার সে সাবমিট করতে পারবে। তো অর্ডার কীভাবে সাবমিট করতে হয় অন্যের অর্ডার, সেটাও আমি এর আগের ভিডিওতে দেখাইছি, এই ভিডিওগুলো একটু দেখে নেবেন। আমাদের এক থেকে পাঁচ পর্ব যেটা রয়েছে, এটা সিক্স নাম্বার পর্ব আমি করব এটাকে। তো এই কয়টি ভিডিও দেখলে অন্যের অর্ডার কিভাবে আপনি সাবমিট করবেন, করলে জেনারেট হবে কিভাবে, এগুলো আপনি দেখতে পাবেন। আর অবশ্যই একটা লিঙ্ক আপনি এক ব্রাউজারে যখন ওপেন করবেন, ওপেন করার পনেরো দিনের মধ্যে আপনি যত অর্ডার করবেন আপনার নামে হচ্ছে। এরপরে চেষ্টা করবেন আপনার রেফারেল লিঙ্ক সহ আবার ব্রাউজার একবার ওপেন করার জন্য দুই তিন দিন পর পর। তাহলে হবে কি আপনার ব্রাউজার অল টাইম আপনার রেফারেল লিঙ্কটাই থাকবে এবং আপনার যেটাই অর্ডার করেন না কেন অটোমেটিক আপনার রেফারেলে সেটা জেনারেট হবে। এরপরে আসি আমি হচ্ছে আসবো হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিয়ে। অ্যাফিলিয়েট প্রোগ্রামার আসলে আমাদের কি পরিমাণ ইনকাম করতেছে সেগুলো দেখানোর জন্য আমি আসবো এখানে। তা আমি যদি দেখাই, এখানে একশো পঁয়ষট্টি জন রয়েছে রেজিস্টার্ড হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রামার। তো এগুলো এত ছিল না, এর আগে ছিল আপনার মেবি হচ্ছে আরও অনেক কম, এই কয়েকদিনে এগুলো বাড়ছে, সিক্সটি পার্সেন্টের মতো বেড়ে গিয়েছে এখানে, এত ছিল না, কয়েকদিনে এটা হয়েছে। তো যাই হোক, আপনারা আস্তে আস্তে এখানে আরও প্রোগ্রামার হবে ইনশাল্লাহ। এটা এক থেকে দেড় মাসের মধ্যে এক হাজার প্লাস প্রোগ্রামার আমাদের আসবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মূল, আমরা এটা দেখতে পাই, আমি এটা ইন্টারফেস দেখাচ্ছি। আর একটা রয়েছে ইন্টারফেস, এটা এখানে আমরা প্রত্যেকে দেখতে পাই এবং এগুলো আসার পরে আমরা অ্যাপ্রুভ করে দিই। অ্যাপ্রুভ করার পরে কিন্তু আপনারা এই সাইন আপ বোনাস একশো টাকা পেয়ে যান। তবে এটা মিনিমাম উইথড্র আপনার এক হাজার টাকা। তো এক হাজার টাকা হলে আপনার পেমেন্ট রিকোয়েস্ট করলে আমরা পেমেন্টটা করে দেবো। তো আমি দেখাচ্ছি যে আমাদের লাস্ট আপনার এই কিছুদিনে এগুলো হয়েছে। তো কিছুদিন হওয়ার আগের যে অ্যাফিলিয়েট প্রোগ্রামাররা ছিল, তো তাদেরটা আমার হচ্ছে একটু দেখাতে চাই। সরি সরি এটা ছয় নাম্বার পেজে ছিলাম, এখন আমি এক নাম্বার পেজে যাচ্ছি। এগুলো হচ্ছে কিছুদিন আগের। তো আমি এরপরে যদি আমি হচ্ছে দুই নাম্বার পেজে যাই, আমি লাস্ট আমাদের যে এক মাস বা দেড় মাস আগের যে অ্যাফিলিয়েট প্রোগ্রামার ছিল তার একটু ইয়েটা দেখাবো আপনাদের, এবং কতবার আমি পেমেন্ট করছি এটাও আমি দেখাবো। তিন নাম্বার পেজে আসলে এখানেও এগুলো সবগুলোই নতুন। এরপরে আমি চার নাম্বার পেজে যাচ্ছি। চার নাম্বার পেজে হ্যাঁ এগুলো মোটামুটি আগের। তো এখান থেকে আমি যদি মনে করি এটা আগের আছে, দেখেন এখানে ওনার হচ্ছে আইডিটাতে আমি চলে যাচ্ছি। তো এটা শুধু গ্রোয়িং ব্যাক সেল করে হচ্ছে। তো এখানে আমি যদি দেখাই তার একটা রেফারেল লিঙ্ক এটা আমি দেখতে পাচ্ছি, আর তার হচ্ছে আর্নিং টোটাল ওনাকে আমি পেমেন্ট করছি হচ্ছে ষোলো হাজার তিনশো চৌরাশি টাকা পেড। এই যে এখানে দেখেন, এখানে ভালো দেখা যাচ্ছে পেড করছি পনেরো হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এটা মেবি দেড় থেকে দুই মাসের মধ্যেই করছে নতুন অবস্থায়। ওনার যত দিন যাবে তত আপনার মনে করেন যে পেজের ভ্যালু বাড়বে। এরপরে তিন সাতশো তিরিশ টাকা এখনও ডিউ রয়েছে আনফিট, এটা এক হাজার টাকা হলে আমরা দিয়ে দেবো। আর পেমেন্ট সেকশনে আমি যদি এটা দেখাতে চাই, তো এখানে দেখেন ট্রানজ্যাকশন রিপোর্ট যেটা রয়েছে, এই যে ট্রানজ্যাকশন রিপোর্টে আমি যদি ক্লিক করি তো ওনাকে স্টেপ বাই স্টেপ কীভাবে পেমেন্ট দিয়েছি এটা আমি দেখতে পাবো। এটা আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এখানে এই যেমন জানুয়ারির একুশ তারিখে একটা পেমেন্ট পাইছে, জানুয়ারির আঠারো তারিখে একটা পাইছে, জানুয়ারির তেরো তারিখে একটা পাইছে। এই অ্যামাউন্টগুলো লেখা রয়েছে, স্টেপ বাই স্টেপ ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো এইভাবে যদি আপনারা এখানে কাজ করেন তো অবশ্যই এখানে একটা ভালো ইনকাম করতে পারবেন। আর একটা বিষয় বলে নেই, আপনারা চেষ্টা করবেন যে এখানে আপনারা কিছু টাকা ইনকাম করার পরে পেড মার্কেটিং করতে। যেমন ফেসবুকে যদি আপনারা পেড মার্কেটিং করেন, বুস্ট করেন, সেক্ষেত্রে এখানে অনেক সেল বেশি করতে পারবেন আপনি। আর যেনারা অ্যাফিলিয়েট করেন তারা ভালো করে জানেন যে বুস্ট কিভাবে করতে হয় ফেসবুক পেজে। তো আপনার একটা সুন্দর এই রিলেটেড একটা পেজ তৈরি করতে হবে। এরপরে আপনাকে কিছু বিভিন্ন গ্রুপে শেয়ার করে আপনি কিছু আগে ইনকাম করে নেন, দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করে নেন কষ্ট করে। কারণ নর্মালি আপনি যখন পেজ ছাড়া করবেন তখন দেখা যাচ্ছে যে আপনার ওই সারাদিনে হয়তো বা একটা দুইটা সেল করতে পারবেন না, অনেক কঠিন হয়ে যাবে, দুইশো তিনশো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যখন আপনি একশো টাকা বা দেড়শো টাকা পার ডে ইনভেস্ট করবেন এখানে ফেসবুক পেজে, তখন দেখবেন আপনার তিন তিন চারটা করে সেল আসতেছে। আর প্রতিটা সেলে আপনার সর্বনিম্ন পঞ্চাশ টাকা, একশো টাকা, অনেক সময় চারশো পাঁচশো টাকা পর্যন্ত চলে আসে। তো আপনার দেখা যাচ্ছে যদি একশো টাকা পেড করে আপনার তিনটাও সেল করতে পারেন, একশো টাকাকে ধরলাম তিনশো টাকা, তো আপনার দুইশো টাকা অনায়াসে আসতেছে, পরিশ্রমটা অনেক কম হয়েও চলে আসবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.